প্রিয় বন্ধুগণ, রাস্তা দিয়ে যাচ্ছি। আমার ডান হাতে গ্লাভস নেই, কিন্তু প্রচণ্ড ঠান্ডা, হ্যাঁ, মোবাইলকে ধরে রাখা যাচ্ছে না, এমন ঠান্ডা। দেখছেন, এটা হচ্ছে এক ধরনের চেরি গাছ, চেরি ফলগুলো হচ্ছে লাল। এখন দেখছেন আপনি চেরিগুলো, লাল চেরিগুলো দেখা যাচ্ছে, তুষারে তুষারময় হয়ে উঠেছে। এই রাস্তা দিয়ে ওই প্রান্তে যেতে যেতে যতটুকু আপনাদের জন্য ধরা যায়। আমার হাতে একটা বড় ব্যাগ, তারপরও ব্যাগটাকে ওই হাতে নিয়ে ভিডিও করে চলছে। দেখছেন, এই হচ্ছে বাড়িঘর, সব হচ্ছে সাদা হয়ে গেছে। আর বাড়ির সামনের যে সামনের যে লন রয়েছে, লনটা দেখেন, সেই সাথে রাস্তা এবং গাছ, বৃক্ষলতা। এই যে দেখছেন, এই যে গাড়ি দেখছেন তুষারে ঢেকে গেছে এবং এক অপরূপ এক শ্বেত শুভ্র সৌন্দর্য, কিন্তু সেই সাথে আবার প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা, আবার হাত জড়িয়ে যাচ্ছে, পারতেছি না। হাতটাকে একটু গরম করা দরকার। হাতটা গ্লাভস পরে নিলাম, তারপরেও প্রচণ্ড ঠান্ডা। আমি হাঁটছি এই পূর্ব সুন্দর লীলাভূমি, একবার সেজে উঠে সবুজে শ্যামলে, আরেকবার এই শ্বেত শুভ্র সৌন্দর্যে প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডার মধ্য দিয়ে যাচ্ছি। এই সৌন্দর্যকে ধারণ করছে আপনাদের জন্য। যদি এই সৌন্দর্য দেখে আপনাদের মনের সৌন্দর্য জেগে ওঠে, বিশেষ করে বাংলাদেশের আপামর জনসাধারণকে বলছি, যে নির্যাতন নিপীড়ন মানুষের উপর দিয়ে যাচ্ছে সেটি অবর্ণনীয়, ভাষায় বর্ণনা করা যায় না। এই এখন যে পাকিস্তান বাংলাদেশকে কয়েকদিন আগে প্রশংসা করেছে দেশের উন্নয়ন নিয়ে, তারাও বারবার দেশের জনগণ, দেশের রাষ্ট্রযন্ত্রকে প্রশ্ন ছুড়ে দিয়েছিল যে তোমরা কেন বাংলাদেশকে ফলো করে বাংলাদেশের মতো হ্যাঁ যেতে পারছো না। তাহলে তো উনিশশো একাত্তর সালে বাংলাদেশ সঠিক কাজ করেছিল, এখন আমরাও কি সেই রাস্তায় যাব? এবং সেই বাংলাদেশে সেই পাকিস্তানের ছেলেমেয়েরা আজ হ্যাঁ বাংলাদেশকে টিটকারি দিয়ে বলছে বাংলাদেশ আর কয়দিন পরে কাঙ্গাল দেশ হবে। এবং এটি শুনতে সত্যি খারাপ লাগছে, কারণ বাংলাদেশের প্রগতি, উন্নতি হ্যাঁ এবং বিকাশ মনের মধ্যে প্রচণ্ড আশার সঞ্চার করে, কিন্তু যখন মানুষ কষ্টে থাকে তখন নিজেদের কষ্ট পাওয়া ছাড়া আর কিছুই থাকে না। দেশের আপামর জনসাধারণের কাছে অনুরোধ, আপনারা এই অবস্থা পরিবর্তনের জন্য হ্যাঁ আবারও রাস্তায় বেরিয়ে আসেন। আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছাড়া এই অবস্থার পরিবর্তন হবে না।